সামনের দিকে বালুচর, এরপরে বলতে পারেন যে এখান থেকেই বঙ্গোপসাগর শুরু। তো দেখেন সামনের দিকে কোনো আসলে কুল কিনারা নেই বললেই চলে। তো এই যে বালুচরের ভিতরে আবার ছোট বড় অসংখ্য ডোবা, সেই ডোবাতে দেখেন জাল টেনে আমরা মাছ ধরতেছি। তো দুই দুই ছেঁড়া জাকি জাকি জাল একসাথে এই যে টান দেওয়া হইতেছে। সুন্দরবনের এই সকল বড় বড় চর বা ডোবা নালাতে প্রচুর পরিমাণে কিন্তু চিংড়ি মাছ আটকা পড়ে এই মুহূর্তে। তো চিংড়ি মাছের সাথে সাথে কিন্তু পার্শে মাছ, বাটা মাছও পাওয়া যায়। তো আজকের আমরা মোটামুটি বেশ ভালো পরিমাণে চিংড়ি মাছ পাইতেছি, যার কারণে আমরা টান দিয়ে দিয়ে সেই চিংড়ি মাছগুলো ধরতেছি। তো আজকের যেহেতু আমরা বেশি পরিমাণে চিংড়ি মাছ পাইতেছি, যার কারণে আসলে আমরা আজকের চিংড়ি মাছই ধরবো, বড় মাছ ধরার আর আমাদের কোনো চিন্তা ভাবনা নেই। তো তারপরেও আমরা কিছু কিছু দেখা গেছে যে খেয়াতে বড় মাছ পাইতেছি, বিশেষ করে বড় মাছ বলতে বড় সাইজের বাটা পাইশে মাছ পাইতেছি আর গুলশে ট্যাংরা। তো কি মাছ পাই সেটা অবশ্যই আপনাদের দেখাবো। তো আপনাদের অনুরোধ করবো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আজকের আমরা এখানে কি কি মাছ পাই তাহলে বুঝতে পারবেন আপনারা। তো এই যে দেখেন গাছটার নিচে কি অবস্থা, শুধু চিংড়ি মাছ আর চিংড়ি মাছ। আপনাদের দেখাই, এই যে দেখেন চিংড়ি মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ, সব বড় বড় সাইজের চিংড়ি মাছ। কিন্তু এই জায়গায় একটু পানি বেশি থাকার কারণে আসলে মাছগুলো ধরা যাইতেছে না। তো তারপরেও কিন্তু চেষ্টা অব্যাহত, মনির ভাই হাসিব ভাই চেষ্টা করতেছে এই জায়গা থেকে মাছগুলো ধরার জন্য। তো জাল কিন্তু এইদিকে আবার দেখেন এই যে সামনের দিকে রাখা হয়েছে, এই যে পেতে রাখা হয়েছে, জালের ভিতরে কিন্তু মাছ ঢুকবে। তো জাল তোলার পরে কিন্তু জালে আরও আশা করতেছি আমরা বেশি পরিমাণে মাছ পাবো, কারণ বেশ ভালোই মাছ দেখা যাইতেছে এদিকে।
ও কোনাটায় আইছে হয় আমু।
হুম, লাফায় না, সমস্যা নেই। তো দেখেন কি অবস্থা, শুধু চিংড়ি মাছ আর চিংড়ি মাছ, বেশ ভালো সাইজের চিংড়ি মাছ। আর এইদিকে কিন্তু এই যে চেষ্টা চলতেছে মাছ ধরার, পানির নিচে হাত দিলেই মাছ, চিংড়ি মাছ। এই যে এই যে ছোট সাইজের বড় সাইজের প্রচুর পরিমাণে চিংড়ি আছে। আজকের সামনের দিক যদি দেখাই, এই যে দেখেন সামনের দিকের অবস্থা, সামনে কিন্তু একদম ধুধু বালিচর। এই যে এদিকেও আমাদের এই যে মাছ ধরা হইতেছে। এদিকে যদি একটু ক্যামেরা ঘুরিয়ে দেখাই, এদিকে হচ্ছে সুন্দরবনের এই যে জঙ্গল। ওই একটা একটা এই একটা ওই একটা দুইটা এর ভিতর ঢুকিয়ে রয়েছে।
এই
ছাড়াই গেলাম ছাড়াই গেলাম মোরাই পড়ছে। এই সমস্ত নদী চরে কিন্তু প্রচুর পরিমাণে মাছ আছে।
লাগাতে হয় ওই তো
এই জায়গাটা মাছ পড়ার কথা, মাছটা তো দেখলাম যে এই জায়গাটা
গেছে নি সেই কিন্তু খেয়াল তো দিলাম এই কি পাইছি মাছটা
জালে একটা বড় মাছ ওঠার কথা, দেখি ওঠে কিনা আমাদের জালে। এই জায়গায় বেশ ভালো পরিমাণে পানি আছে, যার কারণে আসলে বড় মাছ থাকা সত্ত্বেও ধরা যাইতেছে না। তো আমাদের এই জায়গায় মাছ ধরার চেষ্টা অব্যাহত থাকবে। তো দেখি আজকের আমরা এখান থেকে কি পরিমাণে মাছ ধরতে পারি। তো মূলত বড় মাছ বলতে এইসব জায়গায় জাবা মাছ থাকে। আসলে এই মুহূর্তে জাবা মাছ যদি উপকূলে আসা শুরু হয় নাই, অর্থাৎ এই বনাঞ্চলের দিকে আসা শুরু হয় নাই, জাবা মাছ এখন মূলত আসলে গভীর পানিতেই থাকে। তো তারপরেও কিছুদিন পরে আসলে আমরা এইসব জায়গাতেই বড় বড় সাইজের জাবা মাছ পাবো। যেহেতু এখন মোটামুটি আসলে শীতটা শেষ, শীতের শেষের দিকে এবং গরমের শুরুর দিকে বলতে পারেন যে জাবা মাছ প্রচুর পরিমাণে এইসব জায়গায় পাওয়া যায়। তো বড় মাছ যখন আমরা পাবো তখন তো অবশ্যই আপনাদের দেখাবো।
পিছনে ভিড়ছে টিপছে এই খোলা উঠেছে, খোলা ইলিশ করে দেখ
তো তারপরেও আসলে এইসব জায়গায় বেশ ভালো পরিমাণে চিংড়ি মাছ উঠতেছে। আর এই মুহূর্তে কিন্তু চিংড়ি মাছই সব থেকে দামি মাছ। আসলে চিংড়ি মাছ এখন সচরাচর সব জায়গাতে পাওয়াও যায় না, যেহেতু এখন খাল বিল ডোবানালা সব কিছুই আসলে শুকনো, যার কারণে কিন্তু চিংড়ি মাছের সংখ্যা একটু কম।
এক টানা একটা থুই দিছে আছে।
তো দেখেন আজকে আমরা এখানে বেশ ভালো পরিমাণে যে চিংড়ি মাছ পাইতেছি।
এই মগ এর সবচেয়ে কম এই এই এই।
তো এতক্ষণ যারা কষ্ট করে আমাদের ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।